একজন ধনী মানুষ অসুস্থ হয়ে গেছেন, গেছেন হসপিটালে ডাক্তারের কাছে।
একজন ধনী মানুষ অসুস্থ হয়ে গেছে, গেছেন হসপিটালে ডাক্তারের কাছে।
ডাক্তারের কাছে বলতেছেন, ডাক্তার সাহেব একটু চেক করে দেখেন তো আমার শরীরটা কেমন জানি ক্লান্ত ক্লান্ত লাগতেছে, অসুস্থ হয়ে গেছে।
ডাক্তারের কাছে বলতেছেন, ডাক্তার সাহেব একটু চেক করে দেখেন তো আমার শরীরটা ক্লান্ত ক্লান্ত লাগতেছে, অসুস্থ হয়ে গেছে।
এখন ডাক্তার ট্রিটমেন্ট সব কিছু পরীক্ষা করার পরে দেখতেছে যে সাহেব আপনার শরীরের ভিতরে তো রক্তের সমস্যা আছে, রক্ত কম আছে, আপনার শরীরে রক্ত ভরা লাগবে।
এখন ডাক্তার ট্রিটমেন্ট সব কিছু পরীক্ষা করার পরে দেখতেছে যে সাহেব আপনার শরীরের ভিতরে তো রক্তের সমস্যা আছে, রক্ত কম আছে, আপনার শরীরে রক্ত কম আছে, আপনার শরীরে রক্ত কম আছে।
ধনী মানুষ এমন রক্তের গ্রুপ ও নেগেটিভ সহজে পাওয়া যায় না,
ধনী মানুষ এমন রক্তের গ্রুপ সহজে পাওয়া যায় না।
এখন খোঁজা শুরু করছে, খুঁজতে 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 একজন কৃপণ বকিল লোককে পাইছে, রক্ত ধরে নিয়ে আসছে।
এখন খোঁজা শুরু করছে, খুঁজতে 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 একজন কৃপণ বকিল লোক ধরে নিয়ে আসছে।
আসার পরে রক্ত তো দিবার চাই না, 4-5 জন ধইরে এক টান দিয়া 3 ব্যাগ রক্ত নিছে।
আসার পরে রক্ত তো দিবার চাই না, চার পাঁচজন ধরে এক টান দিয়া তিন ব্যাগ রক্ত নিছে।
কয় ব্যাগ রক্ত নিছে?
কয় ব্যাগ রক্ত নিছে?
3 ব্যাগ রক্ত নিছে।
তিন ব্যাগ রক্ত নিছে।
রক্ত নেওয়ার পরে 3 লক্ষ টাকার একটা চেক তার সামনে দিছে।
রক্ত নেওয়ার পরে একটা চেক তার সামনে দিছে।
এখন কৃপণ 3 লক্ষ টাকার চেক দেখার পরে চিন্তা করতে সাহেব বলতেছে, সাহেব যদি আরো এক ব্যাগ লাগে নিয়ে নেন, আর 1 লাখ টাকা আমারে দেন।
এখন কৃপণ 3 লক্ষ টাকার চেক দেখার পরে চিন্তা করতে সাহেব বলতেছে, সাহেব যদি আরো এক ব্যাগ লাগে নিয়ে নেন, আর 1 লাখ টাকা আমারে দেন।
এখন ওই ধনী ব্যক্তি বলতেছে, এখন রক্তের প্রয়োজন নাই, যখন প্রয়োজন হবে আপনাকে ফোন করা হবে।
এখন ওই ধনী ব্যক্তি বলতেছে, এখন রক্তের প্রয়োজন নাই, যখন প্রয়োজন হবে আপনাকে ফোন করা হবে।
এক মাস পরে তাকে ফোন করা হয়েছে, আপনার রক্তের প্রয়োজন, আপনি অতি তাড়াতাড়ি হসপিটালের মধ্যে আছেন।
এক মাস পরে তাকে ফোন করা হয়েছে, আপনার রক্তের প্রয়োজন, আপনি অতি তাড়াতাড়ি হসপিটালের মধ্যে আছেন।
এখন বকিল মানুষ, কৃপণ মানুষ, নিজের তো কোনো যানবাহন নাই, আরেকজনের একটা গাড়ি নিয়ে হসপিটালে গেছে।
এখন বকিল মানুষ, এখন কৃপণ মানুষ, নিজের তো কোনো যানবাহন নাই, আরেকজনের একটা গাড়ি নিয়ে হসপিটালে গেছে।
কারণ নিজের গাড়ি নিয়ে গেলে তো আবার তেল খরচ করা লাগবে, তা আরেকজনের গাড়ি নিয়ে গেছে।
কারণ নিজের গাড়ি নিয়ে গেলে তো আবার তেল খরচ করা লাগবে।
যাওয়ার পরে এক ব্যাগ রক্ত নেওয়ার পরে তার সামনে 2 টাকা দামের 5টা নোট দেওয়া হয়েছে, আর মধ্যে 3টা আবার ছিল।
আরেকজনের গাড়ি নিয়ে গেছে। যাওয়ার পরে এক ব্যাগ রক্ত নেওয়ার পরে তার সামনে 2 টাকা দামের 5টা নোট দেওয়া হয়েছে, আর মধ্যে 3টা আবার ছিল, আর মধ্যে 3টা আবার ছিল।
এক মাস আগে যে শরীর থেকে 3 ব্যাগ রক্ত বের করার পরে 3 লক্ষ টাকার চেক দিছে, ওই শরীর থেকে ওই ব্যক্তির কাছ থেকে এক ব্যাগ রক্ত নেওয়ার পরে 2 টাকা দামের 5টা নোট দিয়েছে, আর মধ্যে 3টা আবার ছিল।
এক মাস আগে যে শরীর থেকে 3 ব্যাগ রক্ত বের করার পরে 3 লক্ষ টাকার চেক দিছে, ওই শরীর থেকে ওই ব্যক্তির কাছ থেকে এক ব্যাগ রক্ত নেওয়ার পরে 2 টাকা দামের 5টা নোট দিয়েছে, আর মধ্যে 3টা আবার ছিল।
এখন বকিল মানুষ বলতেছে, কি মিয়া, কত মাসে রক্ত নিলেন 3 ব্যাগ, প্রতি ব্যাগে 1 লক্ষ করে টাকা দিলেন, আর এক মাস পরে এক ব্যাগ রক্ত আমি এখন আপনার সামনে দিলাম, এখন আমাকে 10টা টাকা দিচ্ছেন, আবার 10 টাকার ভিতরে 5 টাকা 2 টাকা দামের 5টা নোট দিচ্ছেন, এর ভিতরে 3টা আবার ছিঁড়া, এর কারণটা কি?
এখন বকিল মানুষ বলতেছে, কি মিয়া, কত মাসে রক্ত নিলেন 3 ব্যাগ, 1 লক্ষ করে টাকা দিলেন, আর এক মাস পরে এক ব্যাগ রক্ত আমি এখন আপনার সামনে দিলাম, এখন আমাকে সামনে দিলাম, এখন আবার 10 টাকার ভিতরে আবার 5 টাকা 2 টাকা দামের 5টা নোট দিচ্ছেন, এর ভিতরে 3টা আবার ছিঁড়া, এর ভিতরে 3টা আবার ছিঁড়া, এর ভিতরে 3টা।
এখন ধনী ব্যক্তি বলতেছে, দোস্ত আমার না দোস্ত তোমার,
ধনী ব্যক্তি বলতেছে, দোস্ত আমার না দোস্ত তোমার, আমার না দোস্ত তোমার, এক মাস আগে আমার শরীরে যে রক্ত ছিল এটা ধনীর রক্ত ছিল, শালা তুই একটা কৃপণ, শালা রক্ত যখন আমার শরীরের ভিতরে ঢুকছে আমি এখন বকিল হয়ে গেছি, আমি এখন বকিল হয়ে গেছি।
এক মাস আগে আমার শরীরে যে রক্ত ছিল এটা ধনীর রক্ত ছিল, শালা তুই একটা কৃপণ, তোর রক্ত যখন আমার শরীরের ভিতরে ঢুকছে আমি এখন বকিল হয়ে গেছি। এখন কি হয়ে গেছি?
কি হয়ে গেছি?
তুমি কৃপণ, তোমার বকিলের রক্ত আমার শরীরে ঢোকার কারণে আমি এখন বকিল হয়ে গেছি, টাকা এখন দিতে মন চায় না।
তুমি কৃপণ, তোমার বকিলের রক্ত আমার শরীরে ঢোকার কারণে আমি এখন বকিল হয়ে গেছি, টাকা এখন দিতে মন চায় না।
এই কথার দ্বারা এটাই বুঝাইতে চাচ্ছিলাম, আজকে যারা কোরআনের কথা বলতে বাধা দেয়, কোরআনওয়ালা যারা কোরআনের কথা বলে, তাদেরকে যখন জেলের মধ্যে বন্দি করে রাখে, রাষ্ট্রের ভিতরে কোরআনের হুকুমত কায়েম চালু হোক, যারা এটাকে বাধা দিতে চায় সহ্য হয় না।
এই কথার দ্বারা এটাই বুঝাইতে চাচ্ছিলাম, আজকে যারা কোরআনের কথা বলতে বাধা দেয়, কোরআনওয়ালা যারা কোরআনের কথা বলে তাদেরকে যখন জেলের মধ্যে বন্দী করে রাখে, রাষ্ট্রের ভিতরে চালু হোক, যারা এটাকে বাধা দিতে চায় সহ্য হয় না।
আমার মনে হয় তাদের শরীরের ভিতরে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, নমরুদ, ফেরাউন এদের রক্ত আছে, না হয় তারা এই সমস্ত কাজে বাধা দিত না।
আমার মনে হয় তাদের শরীরের ভিতরে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, নমরুদ, ফেরাউনের রক্ত আছে, না হয় তারা এই সমস্ত কাজে
নিজেকে যদি মুসলমান দাবি করত, আল্লাহ তাআলা এই কথাই বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন।
নিজেকে যদি মুসলমান দাবি করত, আল্লাহ তাআলা এই কথাই বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন।
ওই সমস্ত মানুষেরা মুসলমানের সামনে আসার পরে বলবে, না আমরা তোমাদের সাথে আছি, আমরা তোমাদের দলের লোক।
ওই সমস্ত মানুষেরা মুসলমানের সামনে আসার পরে বলবে, না আমরা তোমাদের সাথে আছি, আমরা তোমাদের দলের লোক।
আবার যখন কাফের মুশরিকদের সাথে তারা সংযুক্ত হয়, তাদের দলে যায়, তখন কাফের মুশরিকদেরকে বলে, না না আমরা তো মুসলমানদের সাথে নাই, আমরা তো তোমাদের সাথে আছি।
আবার যখন কাফের মুশরিকদের সাথে তারা সংযুক্ত হয়, তাদের দলে যায়, তখন কাফের মুশরিকদেরকে বলে, না না আমরা তো মুসলমানদের সাথে নাই, আমরা তো তোমাদের সাথে আছি।
এই জন্য এই মুনাফিকি আলামত কারো ভিতরে যদি থেকে থাকে, আল্লাহর ওয়াস্তে আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহর কাছে ক্ষমা চান।
এই জন্য এই মুনাফিকি আলামত কারো ভিতরে যদি থাকে, আল্লাহর ওয়াস্তে আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহর কাছে ক্ষমা চান, কারণ মুনাফিকদের ব্যাপারে কাফেরদের
কারণ মুনাফিকদের ব্যাপারে কাফেরদের থেকেও বেশি শাস্তির ব্যবস্থা আল্লাহ।